আজ দুবরাজপুরের মাদৃক সংঘের বাষট্টিতম প্রতিষ্ঠা দিবস। আজ থেকে বাষট্টি বছর আগে আজকের দিনে প্রয়াত নিমাই ওঝা প্রতিষ্ঠা করেছিলেন মাদৃক সংঘের। পাশাপাশি আজকের দিনেই যিনি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা নিমাই ওঝা তিনি প্রয়াত হয়েছিলেন। আর সেই কারণে আজকের দিনে প্রতিষ্ঠা দিবস পালন করা হচ্ছে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে। আজ সকালে প্রথমে পতাকা উত্তোলন ও পরে প্রয়াত নিমাই ওঝার আবক্ষ মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে বিভিন্ন কর্মসূচির সূচনা হয়। এদিন মাতৃক সংঘ ও মণি মহেশ হাসপাতালের পক্ষ থেকে একটা মেডিকেল ক্যাম্প হয় ক্লাবের অনুষ্ঠান মঞ্চে। বিভিন্ন বিভাগের চিকিৎসকরা এদিন বিনামূল্যে চিকিৎসা করেন, পাশাপাশি ইসিজি, রক্ত পরীক্ষা, ব্লাড সুগার পরীক্ষাও করা হয়। সন্ধ্যায় মাতৃক সংঘ ক্লাবের প্রতিষ্ঠাতা প্রয়াত নিমাই ওঝার স্মরণ সভা আয়োজন করেছে ক্লাব কর্তৃপক্ষ। প্রসঙ্গত, দুবরাজপুর শহরে যে কয়েকটা কালীপুজো হয়ে থাকে তাদের মধ্যে অন্যতম কালীপুজো এই মাতৃক সংঘের। এছাড়াও সারা বছরে বিভিন্ন রকম সাংস্কৃতিক চর্চার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে।
আজ পঁচিশে ডিসেম্বর, এই দিনটা হচ্ছে আমাদের মাতৃক সংঘের প্রতিষ্ঠা দিবস এবং আজকে বাষট্টিতম প্রতিষ্ঠা দিবস। আর তার সঙ্গে আমাদের সংঘগুরু নিমাই ওঝা, যিনি এই সংঘটি প্রতিষ্ঠা করেছিলেন, হ্যাঁ, তার প্রয়াণ দিবস। হ্যাঁ, আর এই উপলক্ষে সকাল দশটায় আমাদের ব্যান্ড সহ পতাকা উত্তোলন হয়েছে, নিমাই ওঝার মর্মর মূর্তিতে মাল্যদান হয়েছে, তার সঙ্গে একটা মেডিকেল ক্যাম্প করা হয়েছে সকাল দশটায়। ক্যাম্পটা সৌজন্যে মণিমহেশ হসপিটাল লোকাল আমাদের।
আহ, দুবরাজপুর মাদৃক সংঘ ক্লাবের আহ্বানে দুবরাজপুর মণিমহেশ হাসপাতাল আজকে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছে। আমাদের এই দুবরাজপুরের প্রাচীন ক্লাব মাদৃক সংঘ, তাদের এই প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই এবং দুবরাজপুরের মানুষকে স্বাস্থ্য সচেতন করে তোলার জন্যই আজকের এই ক্যাম্পটি। আমরা আমাদের কার্ডিয়াক ডিপার্টমেন্টের ডক্টর, জেনারেল মেডিসিন, পেডিয়াট্রিক এবং অর্থোপেডিকের তরফ থেকে আরমো এবং সঙ্গে ফিজিওথেরাপিস্ট আমরা এখানে হাজির করেছি এবং যাতে ভবিষ্যতে দুবরাজপুরের মানুষ স্বাস্থ্য সম্পর্কে কোনো রকম কোনো অসুবিধায় না পড়ে এবং সব সব সময় মণিমহেশ সেই চেষ্টাই করে চলেছে। আজকে ক্যাম্পটি আপনাদের সহজে সবার এই সব মানুষের সহযোগিতায় সফল হয়েছে এবং ভবিষ্যতেও আমরা এরকমভাবে মানুষের পাশে স্বাস্থ্য শিবির করে দাঁড়াবো।